বিএনপিকে জামায়াত নেতা রফিকুল খালি নির্বাচন নির্বাচন করেন, খুনি চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেন না কেন? যারা নির্বাচনকে ভয় পায় তারা প্রেশার গ্রুপ হিসেবেই থাকুক, বলছেন আমির খসরু। রাজপথে নামতে বাধ্য করবেন না, বলছেন আখতার হোসেন। এবং সর্বশেষ জানাবো, চট্টগ্রামে চার দাবিতে ধর্মঘটে যাচ্ছে পরিবহন মালিক শ্রমিকরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। বিএনপিকে জামায়াত নেতা রফিকুল খালি নির্বাচন নির্বাচন করেন, খুনি চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেন না কেন? বিএনপিকে উদ্দেশ্য করে প্রশ্ন তুলে জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান বলেছেন, আপনাদের তো শুধু নির্বাচন চাইতেই দেখি, কিন্তু চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেন না কেন? নির্বাচন চান অথচ মিটফোর্ডের খুনিদের নিয়ে কথা বলেন না কেন? আপনারা কি এখনো দলীয় সন্ত্রাসীদের চিন্তা চেতনার ঊর্ধ্বে উঠতে পারেন নাই? তিনি বলেন, মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের ঘটনা সারা দেশের মানুষকে অবাক করেছে। সোহাগের অপরাধ কি ছিল? শুনছি তিনি নাকি যুবদলেরই লোক ছিলেন। যেই দলেরই হোক, মানুষ তো, তার অপরাধ, তার কাছে চাঁদা চেয়েছে, দেয়নি, এটা কোনো অপরাধ? রফিকুল ইসলাম খান বলেন, বাংলাদেশের সব শ্রেণী পেশার হাজার হাজার মানুষের জীবন, লাখো মানুষের রক্তের বিনিময়ে আওয়ামী ফ্যাসিবাদ শেখ হাসিনার ফ্যাসিবাদকে বিদায় করেছিল। বাধ্য হয়ে শেখ হাসিনা পদত্যাগ করে পালাতে বাধ্য হয়েছিলেন। মানুষ নিশ্চিন্ত হয়েছিল, আশ্বস্ত হয়েছিল, সন্ত্রাসীদের কাছে আর জীবন দিতে হবে না, চাঁদা দিতে হবে না, আর মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হবে না। কিন্তু আওয়ামী লীগের অবর্তমানে একটি দল বাংলাদেশের মালিক বনে গেছেন। তিনি বলেন, আমরা তো একসঙ্গে আন্দোলন করেছি, আমরা তো এভাবে আগে কখনো নামিনি। বিশেষ করে ৫ই আগস্টের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়, ইডেন কলেজ, বুয়েট সহ সারা বাংলাদেশে যে প্রতিবাদের আগুন জ্বলে উঠেছিল আওয়ামী লীগ শেখ হাসিনার বিরুদ্ধে, তেমনি সারা দেশে গতরাতেও প্রতিবাদের আগুন জ্বলে উঠেছে দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাসীদের বিরুদ্ধে। এই বিক্ষোভ তো হওয়ার কথা ছিল না, হাসিনা তো পালিয়ে গেছে, তাহলে চাঁদাবাজির সন্ত্রাস কারা করছে? দেশের নাগরিকদের সজাগ হওয়ার আহ্বান জানিয়ে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল বলেন, সোহাগকে যখন হত্যা করা হয় তখন বহু লোক আশেপাশে ছিলেন, চাঁদাবাজ ছিলেন মাত্র কয়েকজন। জনগণ পায়ের জুতো খুলে মারলেই তো চাঁদাবাজরা মাটির সঙ্গে মিশে যেত। জনগণ যদি ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে না পারে, তাহলে এই সন্ত্রাসী চাঁদাবাজরা আজকে সোহাগকে মেরেছে, কাল আপনাকে আমাকে মারবে, পরে যাকে ইচ্ছা তাকে মারবে। আমরা এই সন্ত্রাসী চাঁদাবাজদের হাতে বাংলাদেশের দায়িত্ব ছেড়ে দিতে পারি না। রফিকুল ইসলাম খান বলেন, চাঁদাবাজ সন্ত্রাসীদের কোনো পরিচয় নেই, তাদের হাতে জামায়াত আর জনগণকে জিম্মি হতে দেব না। তিনি বলেন, কারা কারা চাঁদাবাজদের গডফাদার তা দেশের মানুষ জানে, কাজেই চাঁদাবাজদের খুনিদের কোনো রাজনৈতিক পরিচয় নেই। খুনি চাঁদাবাজদের বিরুদ্ধে দলমত ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে জামাতের এই নেতা বলেন, আপনারা কিন্তু ক্ষমতায় বসেন নাই, 18 কোটি বাংলাদেশি আপনাদের ক্ষমতায় বসিয়েছে। তামাশা করার জন্য না, আরামায়েশের চেহারা বড় করার জন্য জনগণ আপনাদের ক্ষমতায় বসায় নাই। আপনারা চাঁদাবাজদের গ্রেফতার করতে পারেন না কেন? ভয় পান? থানা থেকে সাজাপ্রাপ্ত আসামিকে ছিনিয়ে নেওয়া হয়, আপনাদের কাজটা কি? এসব হত্যাকাণ্ড থানা থেকে আসামি ছিনতাইয়ের ঘটনায় বহু আগে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করা উচিত ছিল। রফিকুল ইসলাম খান বলেন, ক্ষমতার স্বাদ গ্রহণ করেন তাতে সমস্যা নেই, কিন্তু দায়িত্বটা তো ঠিক মতো পালন করেন। চাঁদাবাজ সন্ত্রাসী খুনিরা কত লম্বা, খাটো না ছোট তা দেখার সময় আপনাদের থাকা উচিত নয়। মানুষেরও সেই সময় নেই। আপনারা ইতিহাস থেকে শিক্ষা নিন। গত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের গ্রামে গঞ্জে নগরে বন্দরে মানুষ কিন্তু ফুঁসে উঠেছে। এই ফুঁসে ওঠা আগুন যদি জ্বলে উঠে তাহলে কোনো সন্ত্রাসী রেহাই পাবে না। সুতরাং খুনি, সন্ত্রাসী, চাঁদাবাজ যেই হোক গ্রেফতার করেন। কোন দলের লোক, কত শক্তিশালী গ্রুপের লোক তা যদি বিবেচনা করেন তাহলে ক্ষমতা ছেড়ে দেন। যারা নির্বাচনকে ভয় পায় তারা প্রেশার গ্রুপ হিসেবেই থাকুক, বলছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচনে যারা ভয় পায়, যারা বিভিন্ন অজুহাতে নির্বাচনে পিছিয়ে দিতে চায় এবং নির্বাচন পিছিয়ে তারা মনে করেন কিছু শক্তি সঞ্চয় করে নির্বাচন করবে, প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে চায়, তাদের প্রতি আমার একটা উপদেশ, আপনারা প্রেশার গ্রুপ হিসেবে থাকেন না কেন? আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আপনারা আগামী দিনে থাকেন, যারা ক্ষমতায় আসবে তাদের উপর প্রেশার গ্রুপের কাজ করবেন। এটা ভালো জিনিস, এটা থাকা দরকার। সিভিল সোসাইটি দরকার, প্রেশার গ্রুপ দরকার। আপনি প্রেশার গ্রুপ হিসেবে থেকে যান। নির্বাচন প্রক্রিয়াটাকে কেন আপনি ধ্বংস করতে চাচ্ছেন? তিনি আরো বলেন, আমি মনে করি আজ আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এক জায়গায়, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের মালিকানা নিয়ে তাকেই সিদ্ধান্ত নিতে দেন। কোনো কমিশন আপনার এই সমস্যার সমাধান করতে পারবে না। কোনো বিজ্ঞ ব্যক্তি ঢাকায় বসে বাংলাদেশের মানুষের সমস্যার সমাধান করতে পারবে না। বাংলাদেশের মানুষকে তার সমস্যার সমাধান করতে হবে একমাত্র নির্বাচনের মাধ্যমে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য বলেন, একটা কমিশন হয়েছে, সেখানে সবাই যাচ্ছে এবং মতামত দিচ্ছে, যতটুকু ঐকমত্য সম্ভব অতটুকু আপনি করতে পারবেন। আমরা তো সব বাকশাল করতে বসিনি যে সব এক জায়গায় ঐকমত্য হবে, তারপরে নির্বাচন হবে, তারপরে আপনার গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু হবে, তারপর জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটবে, এটা তো সম্ভব না। তিনি বলেন, আমি মনে করি বাংলাদেশের রাজনীতিতে যেরকম গণতন্ত্রের কথা আসছে, অর্থনীতিতেও গণতন্ত্রায়ন করতে হবে। রাজনীতিকে খালি গণতন্ত্রায়ন করলে এটা টেকসই হবে না, আপনাকে অর্থনীতিকে গণতন্ত্রায়ন করতে হবে, সামাজিক ব্যবস্থাকে গণতন্ত্রায়ন করতে হবে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, গণঅভ্যুত্থানের চরম দক্ষিণপন্থীর উত্থান হয়েছে, ধর্মীয় ভাবাদর্শের জোরাজুরি হয়েছে। গত 15 বছরে বাম প্রগতিশীলদের যে দায়িত্ব ছিল সেটা ঠিকমতো পালন করা যায়নি। তিনি বলেন, এতগুলো কমিশন হয়েছে কিন্তু বৈষম্য বিরোধী কোনো কমিশন গঠন হয়নি। সরকার যদি সিদ্ধান্ত নেয় তাহলে আগামী 3 থেকে 4 মাসে আইন শৃঙ্খলা ব্যবস্থা ঠিক করে নির্বাচন করা সম্ভব। নির্বাচন যদি অনিশ্চিত থাকে, নির্বাচন যদি দোনাচলে থাকে, তাহলে কিন্তু নৈরাজ্য সৃষ্টি হতে পারে।
রাজপথে নামাতে বাধ্য করবেন না বলছেন আখতার হোসেন। সংস্কারের আলাপ টেবিলে আছে, রাজপথে নামতে বাধ্য করবেন না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। শুক্রবার বিকেলে শহরের জিরো পয়েন্টে জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রার পথসভায় তিনি এই মন্তব্য করেন। আখতার হোসেন বলেন, বাংলাদেশে প্রত্যেকবার আন্দোলন হয়, জীবন দেয় ছাত্ররা, রক্ত দেয় ছাত্ররা, আর কিছু রাজনৈতিক দল ফায়দা লুঠে। এসব রাজনৈতিক দল ভেবেছিল আন্দোলনের পর আমরা ঘরে ফিরে যাব, কিন্তু বাংলাদেশে গড়ার যে স্বপ্ন দেখেছিলাম, বাংলাদেশকে যে সংস্কার করার স্বপ্ন দেখেছিলাম, সেটা না করে আমরা ঘরে ফিরব না। আমরা যখন সংস্কার নিয়ে কথা বলছি তখন এসব রাজনৈতিক দলদের ভিতরে ভয় ঢুকে গেছে। আমরা শাপলা মার্কার কথা বলেছি, তারা ভুলভাবে জাতীয় প্রতীক শাপলা ভেবে আমরা যেন শাপলা প্রতীক না পাই সেটা ষড়যন্ত্র করছে। বিএনপিকে ইঙ্গিত করে আখতার হোসেন বলেন, আমরা যখন বাংলাদেশের সংস্কারের কথা বলছি তখন শুধু তারা নির্বাচনের কথা বলছে। এনসিপির এই সদস্য সচিব বলেন, যদি হাসিনার সিস্টেমে থাকে, হাসিনার সংবিধান থাকে, হাসিনার বিচার বিভাগই থাকে, হাসিনার প্রশাসনই থাকে, তাহলে আমাদের নতুন করে যে বাংলাদেশ গড়ার স্বপ্ন, সেই স্বপ্ন স্বপ্নই থাকবে, সেটা কখনো বাস্তবায়ন হবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।